তো আমাদের দোহার নবাবগঞ্জে ইদানিং যে হারে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হইতেছে, এর মূল কারণ হলো অল্প বয়সে মোটরসাইকেল হাতে দেওয়া। তো বেশিরভাগই দোহার নবাবগঞ্জের ম্যাক্সিমাম, বেশিরভাগ বলতে ম্যাক্সিমাম ঘরে বিদেশি লোকজন থাকে। তো বিদেশে আছে ঘরে ঘরে, তো মোটরসাইকেলও আছে ঘরে ঘরে। তো এই যে যে বিদেশে থাকে, বাপ দেয় ছেলেকে, চাচা দেয় ভাতিজাকে। তো এই যে যে মোটরসাইকেল কিনে দেওয়ার প্রতিযোগিতা মেতে উঠছে দোহার নবাবগঞ্জে ঘরে ঘরে, তো যার কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটতেছে। আর একটারও হেলমেট নাই। আমি তো নবাবগঞ্জের ছেলে, তো আমি বলতেছি দোহার নবাবগঞ্জের ছেলেরা একটাও হেলমেট পরে বাইক চালায় না, যার কারণে ইদানিং বেশি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটতেছে আর বেশিরভাগই মাথায় আঘাত পেয়ে মারা যেতেছে। আরে ভাই, একটা দুর্ঘটনা ঘটলে হাত পায়ে ব্যথা পাইলে একটা হাত পাও বাদ হয়ে গেল, জীবনটা বাঁচে, বাট মাথায় আঘাত পাইলে তো পুরাই ওইখানেই শেষ। তো এই দিক থেকে বাপ মাকে একটু সচেতন হতে হবে, অল্প বয়সে যেন মোটরসাইকেল না কিনে দেন, এইদিকে খেয়াল রাখতে হবে। ছেলে মেয়ে যতই বায়না ধরুক না কেন, আপনারা মোটরসাইকেল সহজে কিনে দিবেন না। আর এখন যে যুগটা চলে এসেছে, তো এই যুগের সাথে তাল মিলিয়ে আসলে একটা ছেলেকে বারণ করাটাও খুব মুশকিল। তো সে কোনোভাবেই বারণ মানবে না। তো এখন হলো সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ। তো এখন এই জিনিসটা শখে পরিণত হয়েছে। আগে ছিল প্রয়োজন, আর এখন হলো শখ। মোটরসাইকেলটা শখে পরিণত হয়েছে, যার কারণে আইফোন যেমন একটা শখ, একটা ব্র্যান্ড, ওই রকমই মোটরসাইকেলটাও এরকম হয়ে গেছে। তো ঘরে ঘরে মোটরসাইকেল থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু বয়স অনুযায়ী মোটরসাইকেল দিতে হবে। তো কথা বলতে বলতে চলে আসলাম টুকিরপুর। তো সকালবেলা নাস্তাটা খাইনি, সকালবেলা নাস্তাটা খাবো, কোথায় খাওয়া যায় দেখি, সামনে কোনো ভালো হোটেল পাইলে থামাবো আর সকালবেলা নাস্তাটা খাবো।
এর একটা বাইকেরও দেখেন হেলমেট ছাড়া, এই যে দেখেন হেলমেট ছাড়া, কানে হেডফোন লাগিয়ে রাখছে, এই যে দেখেন হেলমেট ছাড়া। আর কি দোহার নবাবগঞ্জে একটা ছেলেরাও হেলমেট পরে না, এই যে দেখেন হেলমেট ছাড়া। তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হবে না কেন? তো বেশিরভাগই ওই যে কথাটা বললাম, অল্প বয়সী ছেলেরা।